সন্দেশখালি, সেখানে যদি কোনো অন্যায় হয়ে থাকে তবে দোষী শাস্তি পাক এবং নিশ্চিতভাবে তার প্রতিবাদ প্রতিরোধ আমরাও করছি, দল, পুলিশ, প্রশাসন ব্যবস্থা নিতে প্রস্তুত। কিন্তু একটা প্রশ্নের উত্তর চাই, একটা। প্রবল ভয়ে, প্রবল আতঙ্কে সন্দেশখালীর মহিলারা নাকি এতদিন মুখ খুলতে পারছিলেন না, মুখ খুলতে পারছিলেন না ভয়ে। একটাই প্রশ্ন, সিপিএম এর প্রাক্তন বিধায়ক অমন এককালীন দাপুটে নিরাপদ সর্দার, তিনিও কি ভয় পাচ্ছিলেন? বিজেপির বিকাশ সিং তিনিও ভয় পাচ্ছিলেন? কই তাদের মুখ থেকে ওই এলাকায় নারী নির্যাতন, ওই এলাকার এত সব অভিযোগ কোনোদিন তো বেরোয়নি। তাহলে কি এটা সত্যি অভিযোগ নাকি সাজানো? যদি কোনো মহিলা ভয়ের জন্য এতদিন কিছু না বলেছিলেন, নিরাপদ সর্দার বলেননি কেন? কেন বিকাশ সিং বলেননি? কেন সিপিএম বলেনি? কেন কংগ্রেস বলেনি? কেন বিজেপি বলেনি? কেন আইএসএফ বলেনি? ফলে আজকে যেভাবে রটনা হচ্ছে তার কতটা সত্যি এবং কতটা বানানো তা নিয়ে প্রশ্ন নিশ্চিতভাবে থাকছে। যদি কেউ অন্যায় করে থাকেন তার শাস্তি হোক, কিন্তু এতদিন কোনো অভিযোগ সামনে এলো না, এত বড় নাকি অন্যায় চলছে। নিরাপদ সর্দারও একদিন একটা প্রেস রিলিজ পর্যন্ত করলেন না, বিকাশ সিং এর নেতারা এতদিন বললেন না যে সন্দেশখালি থেকে বিকাশ সিং জানিয়েছেন অভিযোগ আসছে। হঠাৎ এত অভিযোগ, এই অভিযোগ সাজানো, এই অভিযোগ পরিকল্পিত, এই অভিযোগ একটা নেতিবাচক মহল তৈরি করার জন্য। যদি এটা অভিযোগ সাজানো প্রমাণিত হয় তাহলে বাংলাকে এইভাবে বদনাম করার জন্য যারা এই প্রচারটা করলেন তাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা হবে সেটাও যেন সমানভাবে ভাবা হয়।